কেন আমি কমিউনিস্ট পার্টি করবো না? কেন আমি যে আরেক দল আছে জাতীয় পার্টি আছে সেটা করবো না? কেন আমি জামাতে ইসলাম করব না? কেন আমি ধর্মভিত্তিক রাজনৈতিক দল করব না? ধর্ম তো যার যার ধর্ম, কিন্তু ধর্মভিত্তিক রাজনৈতিক দল করব না, সেটা তো একটা গভীর বিষয়, হালকা বিষয় তো না, হালকা বিষয়। সেটা তো আমার নেতা কর্মীরা এখানে যারা আছে তারা যদি মাথার ভিতরে না নিতে পারে তাহলে কিন্তু এটাকে বলে রাজনৈতিক দর্শন, বুঝবা, রাজনৈতিক দর্শন, পলিটিক্যাল ফিলোসফি। এটা আমার বুঝতে হবে যে আমার রাজনৈতিক কর্মসূচি। আমার নেতা তারেক রহমান তিনি একত্রিশ দফা দিয়েছেন, আমরা কেউ জানি, আমরা জানি। এই একত্রিশ দফার মধ্যে বলতেছে যে নতুন একটা মানে সমাজ লাগবে। সেই নতুন সমাজ কি আমি জানি, আপনি জানেন, আমরা কেউ জানি, পড়ছি, শুনছি না, বুঝলেন না? আমাদের একবার পার্টিতে ওই মাসের নামে এক লোক ছিল বাজারে, তখন হচ্ছে এগারো দফা দিচ্ছে পার্টি। ও তো এগারো দফা কিছু বোঝে না, বাজারে একজনের সাথে লাগছে তর্ক, কয় বেটা কয় এগারো দফা, জানে না এগারো দফা কি? তো কয় বেটা এগারো দফা নিয়ে কোনো কথা হবে না। আরে কয় এগারো দফা কি? কয় আবার কইছে এগারো দফা নিয়ে কথা হবে না, এগারো দফা এগারো দফা। এই রকম তর্ক করলে তো হচ্ছে না, হচ্ছে। আমার পার্টি যে একত্রিশ দফা দিছে, সেই একত্রিশ দফার মধ্যে যা দিছে এই সম্পর্কে আমরা কেউ কিছু জানি। যেমন ধরেন বলছে যে কি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট লাগবে, শুনলে তো আমার এক নেতা কোন এই শুনলাম, জীবনে শুনি নাই, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ লাগবে। সংসদ লাগবে দুইটা, পৃথিবীর বহু দেশে আছে। এখন এই জিনিসটা কি আমি জানি, আপনি জানেন না। তাহলে আমার নেতা কর্মী যদি এটা না জানে তাহলে তো সে একত্রিশ দফা নিয়ে কথা বলতে পারবে না, পারবে? আপনাকে জানতে হবে রাজনীতি যে নতুন এই স্বাধীন হওয়ার পরে আমরা যেটা কই স্বাধীন হিসাবে ফের আমাদের দল যে একত্রিশ দফাটা দিল, সেই একত্রিশ দফাটা কি? আমার দল কেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল সমর্থন করে না? ধর্ম সমর্থন করে, ধর্মভিত্তিক রাজনৈতিক দল সমর্থন করে না। আমার দল কেমন অর্থনীতি চায়, এটা যদি ধরেন এই যে আমার নেতারা না বুঝে, তাহলে তো এই নেতারা একসময় আর কে ফটাবে ওই দিক চলে যাবে।
ইমান ঠিক থাকলো না। না বুঝলেন তো, যদি আপনি না বোঝেন তাহলে আপনার মাথা তো ঠিক থাকলো না। ওই যে দুই চার পয়সার জন্য এদিক ওদিক চলে যায় না মানুষ, না না, কয়টা পয়সা দিল আরেকদিন মাথা দিল, আছে না হরেক পদের মানুষ। সেজন্য আমি এইখানে এই যে আপনাদের নেতা যারা আছেন তাদের অনুরোধ জানাবো, এখানে নেতৃবৃন্দ যারা আছেন তাদের অনুরোধ জানাবো, আমরা পার্টিতে একটা আলোচনা করছি, সেটা হলো আমাদের রাজনীতি সম্পর্কে আপনাদেরকে বুঝতে হবে। বোঝার জন্য এখানে আমাদের সেমিনার সেমিনার বা ওয়ার্কশপ যাই বলেন, সেটা হচ্ছে পার্টির নেতৃবৃন্দ, কিছু নেতৃবৃন্দকে নিয়ে আমরা একেবারে দিন ভরে আলোচনা করে বুঝাই দেবো যে ঘটনাগুলো এই, তারা আবার মাঠ লেভেলে যায় আলোচনাটা করে। আমি অনুরোধ জানাবো যে এখানে পার্টির ওয়ার্ড কমিটির যারা নেতৃবৃন্দ তাদের সহ এখানে একটা সেমিনারের আয়োজন করা। রাজনীতি করলে আমি পরিষ্কার বলি শোনেন, রাজনীতি যদি করতে চান রাজনীতিবিদের মতো রাজনীতি করুন, আর যদি হইচই করতে চান সেটা আলাদা কথা। আমাদের প্রত্যেকটা মানুষ রাজনীতিবিদ হয়ে উঠুক, বলেন না, প্রত্যেকটা মানুষ রাজনীতি সচেতন ব্যক্তি হোক, এটা হলো আমার কথা। আমি ওই না হলে পরে দেখবেন এই এর ভিতরে চাঁদাবাজি অমুক তমুক নানা কিছু করে না, নানা রকম অভিযোগ শোনা যায়। রাজনৈতিক দায়িত্বশীলতা না থাকলে সাংঘাতিক ব্যাপার। দেখেন একটা রাজনীতি, একজন ডাক্তার যদি ভুল করে তাহলে একটা রোগী মরে, ঠিক না? একটা ডাক্তার ভুল করে আপনার ইনজেকশন দিয়ে গেল, মনে করেন আপনি মরে গেল। কিন্তু একটা রাজনৈতিক নেতা যদি ভুল করে সমস্ত জাতি ধ্বংস হয়ে যায়। শেখ মুজিব যদি ঠিক মতো দেশটা চালাইতো তাহলে আজকে দেশের এই অবস্থা হয় না। বুঝলো? যে কথা বলে শেখ মুজিব পাকিস্তান ভাগ করল, সেই কথা যদি শেখ মুজিব রাখতো, গণতন্ত্র, সুষম বন্টন, অর্থনীতি, এত ধনী দরিদ্রের এত বৈষম্য থাকবে না, এসব যদি রাখতো তাহলে তো মানুষ শেখ মুজিব রে মারলে পরে মিষ্টি খাইতো না, শেখ মুজিবের জন্যই কান্ত, ঠিক না? শেখ মুজিব ক্ষমতায় আসে রক্ষী বাহিনী একদল বাদশাহ মারামারি গুন্ডামি লুটপাট করল, তাই না? হাসিনাও ধরেন এখন আসছে, আমাদের সমস্যা কি জানেন? আমাদের সমস্যা একান্ন জন নামে আছে, কিন্তু একান্ন জনের মধ্যে দেখবেন অ্যাক্টিভ কয়জন, কথা কয় কয়জন, মাঠে কাজ করে কয়জন। ওই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির দায়িত্ব হচ্ছে ওই একান্ন জনকে সক্রিয় করে তোলা।
একান্ন জনকে বুঝায় শোনায় সক্রিয় করে তুলতে হবে। এই যে মাছের পোনা নেওয়া দেখছেন না, ড্রামের মধ্যে এক লোক হাত দিয়ে সবসময় এরকম করে, কি জন্য বলেন তো? অক্সিজেন দেয়। হাত দিয়ে যদি এরকম না করে সব পোনা কি হবে? মারা যাবে। ওই হাত এরকম করার লোক হচ্ছে সভাপতি সেক্রেটারি। তিনি তার এই একান্নটা লোককে সব সময় অক্সিজেন দিয়ে রাখবেন। সেই অক্সিজেনটাকে তার সাথে আলাপ আলোচনা, বৈঠক, কথাবার্তা, গল্প স্বল্প করলে না সেটাও তো থাকবে নাকি? আর যদি মনে করেন ওই আশ্বিন মাসে একবার তার সাথে কইছেন, এখন ওয়ার্ডের জন্য করল, সভাপতি থাকে দূরে এক দূরে আর সেক্রেটারি দেয় আর এক দূরে, ওই দেওয়া সাক্ষাৎ দেওয়া হয় না। রিপন, রিপন কোথায় গেল?
আছে।
হ্যাঁ, এই যে রিপন বল, সভাপতি থাকে এক প্রান্তে, উনি থাকে আর এক প্রান্তে, বুঝলেন? তা বলে হবে কি কাজ হবে না? এরকম কাজ কাজ হবে। আপনি যদি বাগান বানান পানি দিতে হবে, নিড়াইতে হবে, একটা গাছ লাগান তার যত্ন করতে হবে, ঠিক আছে না? আর আপনি একটা রাজনৈতিক দল, এটা একটা যুদ্ধের সেনাবাহিনীর মতো, এইটা বানাবেন আপনি। আপনি ওই আশ্বিন মাসে একবার এসে কথা বলবেন, আর পরের বছরের আশ্বিনে যা করলেন ভাই কেবে আছিস না, ওই দল হবে না। অবিরত এই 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 অক্সিজেন দেওয়ার হাতটা আপনাকে দাঁড়াতে হবে। একটা ইউনিয়নে একান্ন জন, নয় পাঁচ জন পঁয়তাল্লিশ, চারশো উনষাট জন লোক নেতা আছে আমার, শুধু বিএনপিতে। তাদের তো যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে, শ্রমিক দল আছে, মহিলা দল আছে, না? শুধু আপনার বিএনপিতে চারশো উনষাট জন লোক নেতা। এই চারশো উনষাট জন লোককে যদি সক্রিয় করে তুলতে পারো, অন্য কোনো কিছু থাকার কথা না। আমি আবার আবার একটা কথা বলি, সেটা হলো সাধারণ সমর্থক আর একেবারে শক্ত মজবুত সমর্থক, এর দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। সাধারণ সমর্থকরা দিল, মনে করেন একবার যদি আজকে আমার সমর্থন করতেছে, কালকে মনে মনে ওনার আশাটা ভালো না, ওইদিকে মনে করতে উনি আসলে দাঁত বাড়ায় না, ওনার আমি ওইদিকে যাই, একটা কিছু কাজ চলে গেল। আর গভীর সমর্থন যদি থাকে, কোনো কিছুতেই তাকে টলা যায় না। টাকা দিয়ে, পয়সা দিয়ে, লোভ দিয়ে, ভয় দিয়ে কিছুতেই সে চলবে না।
ফলে গভীর গভীর সমর্থনের জায়গাটা আমাদের তৈরি করতে হবে। সেটা কি? ওই নেতা কর্মীর সাথে আপনার যোগাযোগ। ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি কাজ হচ্ছে তার ওয়ার্ডের এই একান্ন জনকে সক্রিয় করে তোলা। ইউনিয়ন সভাপতি সেক্রেটারি কাজ হচ্ছে ওয়ার্ড কমিটির নেতাদের, প্রেসিডেন্ট সেক্রেটারিদের মানে তাদেরকে সক্রিয় করে তোলা, তাদেরকে কাজে লাগানো যে আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি কাজ করতেছে কিনা এইটা তদারকি। সে ওয়ার্ডেও চলে যাবে, ওয়ার্ডে যাওয়া সে কাজ করবে। একটা টিম, একটা গ্রুপ করে কাজ করা লাগবে। দেখবেন কঠিন অবস্থা হয়ে। দুই হাজার ছয় সালে যখন আমরা ক্ষমতা ছেড়ে দিয়ে আসলাম, তখন আমাদের জাতীয় বাজেট ছিল কত জানেন? অনলি বিরাশি হাজার কোটি টাকা। একটা দেশে বিরাশি হাজার কোটি টাকা। একটা পদ্মা ব্রিজ করতে লাগছে তিরিশ হাজার কোটি টাকা। এটা সারা দেশ, দেশের জন্য বিরাশি হাজার কোটি টাকা। হাসিনা যখন আসছে, সাইফুর রহমান আমাদের অর্থমন্ত্রী মন্ত্রী আয় বাড়ানোর জন্য কিছু কাম করলো, ডিম পাড়ে হাসে খায় বাঘ তাসে। হাসিনা আমাদের সরকার বেগম খালেদা জিয়া এবং আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান কিছু পলিসি নিল। হাসিনা এসে খুব ভালো জায়গায় বসল, সেটা হচ্ছে হট করে আমাদের দেশের ইনকাম বাড়ে গেল এবং জাতীয় বাজেট এখন কত জানেন আপনি? সাত লক্ষ কোটি টাকার উপর। কত বাড়ছে রাস্তায়, যে পনেরো বছর ধরে ধরেন এরা কাম টাম করছে, চুরি দুরি লুটপাট টাট করছে, তারা কিছু কাজও করছে, কিন্তু ধরেন এই কাজ করার কারণেই যে খালি ক্ষমতায় আছে তা কিন্তু না। এই মানে ক্ষমতায় নামে গেল কেন হাসিনা বলতে পারে? করছে তো রাস্তাঘাট টুকটাক করছে, তো খারাপ করেনি, কেমন নামে গেছে কি জন্যে নামে গেছে? আমি সেদিন টকশোতেও বললাম যে দেখো বাবা, এই যে রান্না করতে সব দিলা, ভালো মশলা ভালো মাছ মাংস দিয়ে রান্না করলাম, লবণ দিলে না, খাওয়া হবে? খাওয়া হবে। খালি একটা ব্রিজ বানালে, একটু রাস্তা করলে আর শহরে পিটালে, কারো কথা বলতে দিলে না, জেলের আটকে রাখলে খালেদা জিয়ারে, কেউ রাস্তায় মিটিং মিছিল করতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, লিখতে পারবে না, গুম করবা, মেরে ফেলবা, কোথাও সে বিচার পাবে না।
পুলিশের ওখানে যায় সে কোনো আশ্রয় পাবে না, কোর্টে যায় সে বিচার পাবে না, বাজারে গেলে জিনিসপত্রের দাম হুড় করে বাড়তেছে, লুণ্ঠন লুটপাট, হাজার হাজার কোটি টাকা বাইরে নিয়ে চলে গেছে আওয়ামী লীগের লোকজন, লক্ষ লক্ষ কোটি টাকা। এই সালমান এফ রহমানের মতো একটা লুটেরা দেখেন, তারে বানাইছিল তার অর্থ উপদেষ্টা, একটা ধরা পেটা দাড়ি কাটে। আমি তো ধর জানো মরে যাচ্ছি, তো দাড়ি কাটলি কেন এইভাবে? হ্যাঁ, দাড়ি কাটে কিভাবে এখন দড়িতে বানিয়েছে, তা দিয়ে কি করে পাচ্ছি? ওর হেলিকপ্টার রয়েছে, গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, হাজার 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 কোটি টাকার মালিক। তার লুঙ্গি পরা, দাড়ি কাটা, সদর ঘাটে লুঙ্গি পরে। এই কারণে হাসিনা মরছে। হাসিনা মারা গেছে, দেশে গণতন্ত্র নাই, তার লোকজন লুণ্ঠন করছে, তার এই আওয়ামী লীগ ছাত্রলীগ লুটপাট করছে, তার এই লোকজন আইনের শাসন দেয় নাই, বিচার পায় নাই, হাট বাজারে মানুষ জিনিসপত্রের মানে মূল্য ন্যায্য মূল্য পায় নাই, মানুষ হাসিনার নিষ্ঠুরভাবে নামায়। কথা বলছেন? কথাটা বললাম এই জন্যে যে সেই কারণে আমাদের ওই সময় যে ডেভেলপমেন্ট কাজটা হচ্ছে, সেই কাজটা তো এই আরো পনেরো বছর ধরে ক্ষমতা রয়েছে, একবার এমপি হওয়ার পরেই তো আমরা চিৎপড়া কেমন। সুতরাং আমরা তো কাজ, আমি এই শহরে তিনবার পৌরসভার মেয়র হয়েছি, এই শহরে আপনার একেবারে আটানব্বই ভাগ রাস্তাঘাট আমার হাতে করা। এই শহরে একটা লাইট ছিল না, একটা পানির কল ছিল না। এই শহরে এই রাস্তাঘাট যা দেখেন, যেখানে পা রাখবেন ওটা আমার হাতে করা। আমরা তো সময় পেলাম না, একবার পেলাম তারপরেই তো জ্ঞান যায় কেমন। সেই জন্য আমার তো ইচ্ছে ছিল যে আমরা এই রাজবাড়িকে একটা মডেলের মতো তৈরি করা, সেই কাজটা করার জন্য আমাদের একটা সুযোগ আসছে, সেটাকে কাজে লাগানো। কিন্তু আমি প্রথম কথা বললাম, রাজনৈতিকভাবে প্রশিক্ষিত হওয়ার জন্য আপনাদেরকে এখানে ওয়ার্কশপ করতে হবে। দুই নম্বর হচ্ছে যে আপনাদের এলাকায় যে সংগঠনগুলো আছে, আমি এখানে বসে শুনলাম তো কিছু মনে করেন না সভাপতি সাহেব, অনেক ওয়ার্ড কমিটিতে আপনাদের সভাপতি মরে গেছে, ওটাকে রিপ্লেস করার দরকার।